হাই বন্ধুরা, ঝটপট লাইফে জয়েন্ট হয়ে যান। হাই হাই বলে চুপ করে যাবেন না, ঝটপট কমেন্ট করবেন। লাইভে যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভে এসে চুপ করে যাবেন না, ঝটপট কমেন্ট করুন। ভাবি তোমার বাড়িটা কোথায়? আমার বাড়িটা কলকাতা। ঝটপট লাইক করো, লাইক আসছি না, ঝটপট লাইক করো। লাইভে যারা জয়েন্ট হয়েছো ঝটপট লাইক কমেন্ট করো।
আচ্ছা, কলকাতা তোমার কোথায় বাড়ি? সেকেন্ড ব্রিজ চেনেন? ওইখানে। লাইক আসছে না, ঝটপট লাইক করো, কমেন্টের সাথে সাথে লাইকও করো, ঝটপট লাইক করো। ম্যাডাম ম্যাডাম আমার বাড়ি কলকাতা, সোনাপুর, বালিগঞ্জ, যাদবপুর। চেনো তুমি? না গো, চিনি না। এখানে নাম শুনেছি কিন্তু যাওয়া হয়নি ওদিকে, আর চিনিও না। লাইফে যারা আছো ঝটপট লাইক কমেন্ট করো, লাইভে এসে চুপ করে থেকো না, ঝটপট লাইক কমেন্ট করো। লাইফে যারা জয়েন্ট হয়েছে thank you so much, কিন্তু কারো লাইক আসছে না, ঝটপট লাইক কমেন্ট করো। আর যারা নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, কৃষ্ণনগর নৈহাটি এই লাইনে তোমার ঘর নাকি? আরে না না, সেকেন্ড ব্রিজ চেনেন? মানে যেটাকে বলা হয় বিদ্যাসাগর সেতু, দ্বিতীয় হুগলি সেতু, এগুলো শুনেছেন ওইখানে?
হ্যাঁ, আরে এস এস ভাইয়া মাঝে মাঝে আসছো আর মাঝে মাঝে কোথায় গায়েব হয়ে যাচ্ছ? এস এস ভাইয়া বলো কেমন আছো? হুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ধুলাগড়। লাইভে যারা এসছো লাইক করো, ঝটপট লাইক করো। এস এস ভাইয়া লাইক করো। এমডি মুস্তাফা ভাই লাইক করো। মুস্তফা ভাই লাইক কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি আসাম থেকে দেখছি, ভালো আছো বোন তুমি? হ্যাঁ ভাই ভালো আছি ভাই, অবশ্যই লাইক করবেন প্লিজ ভাই, ঝটপট লাইক কমেন্ট করুন। আচ্ছা আমি এবার বুঝতে পেরেছি, সাঁতরাগাছি আম হামতলা ফামতলা ওই দিকটাতে। হুম, হামতলা আবার ফাম ফলতলা। লাইক করো, ঝটপট লাইক করো। মোস্তফা ভাই লাইক করো, এস এস ভাইয়া লাইক করো, ঝটপট লাইক করো।
সো এখানটা শোনো, এখানটা শো, শো, এটা সরাও। আরে সরাতে পারছে না।
লাইভে যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই ঝটপট লাইক কমেন্ট করবেন, লাইভে এসে চুপ করে থাকবেন না, ঝটপট লাইক কমেন্ট করুন। যারা নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা শর্ট ভিডিওগুলো দেখেননি ঝটপট শর্ট ভিডিওগুলো দেখাও। নমস্কার ম্যাডাম, বলুন কেমন আছেন?
ভাই কি করে? আমাদের জামা কাপড়ের ব্যবসা গো। যারা তোমরা শর্ট ভিডিওগুলো যারা দেখোনি, ঝটপট শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে দিও। উফ, আপনি হয়তো আমাকে ভুলে গেছেন। আরে না না আকাশ ভাই ভুলিনি, আকাশ ভাইয়া ভুলিনি গো। আকাশ ভাই লাইক কিন্তু আসলো না আপনার। বাবা রে, মনে রেখেছে এটাই অনেক। না মনে আবার রাখবো না, মনে সবসময়তেই থাকে, আমি বলি না বলে তাই। কেন সবসময় নাম ধরবো বলো, ওই জন্য বলি না। ঝটপট লাইক কমেন্ট করো, লাইভ এসে চুপ করে থেকো না, ঝটপট করো। আর শর্ট ভিডিওগুলো দেখছো না, লাইক কমেন্টও করছো না, কি বলবো আর থাক বলো। যারা শর্ট ভিডিওগুলো দেখেনি ঝটপট শর্ট ভিডিওগুলো দেখে আসুন। কুল খেতে কেমন ছিল? অনেক সুন্দর।
কেমন আছো গো বন্ধু? ভালো আছি গো বন্ধু, তুমি কেমন আছো বন্ধু? ঝটপট লাইক করো বন্ধু। আরে ঝটপট লাইক কমেন্ট করো।
হুম হুম দেখো কে
কি হয়েছে দেখি? হ্যাঁ, কি করে কি করে খুব ভালো লাগে।
দেখো।
ও দিয়েছি।
কি দেখেছে?
উফ,
কি দেখেছে?
দেখেছে দেখেছে।